নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমাদের গল্প কি নিয়ে। আজকে বলবো বাংলার একটি লোকসংস্কৃতি ইতু পুজোর গল্প। গল্প পাঠে মহুলিমা চক্রবর্তী। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর আমাদের গল্প যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন আপনাদের কাছের মানুষদের সাথে। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল 9টা থেকে 9টা 30 মিনিট প্রতিদিনই থাকছে নিত্য নতুন তথ্যমূলক কিছু কিছু গল্প। আমাদের আগেকার কিছু গল্প পেতে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন, সেখানে আমাদের আগের কিছু গল্পের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের গল্পগুলো শুনে নিতে পারবেন। তাহলে শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। আজ রইল ইতু পুজোর গল্প।
কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে শহুরে উৎসবের ছোঁয়ায় এখনও হারিয়ে যায়নি গ্রামের নিজস্বতা। ইতুপুজো তারই প্রমাণ। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতুকথা এক মনে শুনো প্রাণ ভরে। ইতু দেন বর, ধনে জনে বাড়ুক খড়। এই হল ইতুপুজোর মন্ত্র। ইতুপুজো বাংলার একটি লোক উৎসব। মূলত শস্য বৃদ্ধির কামনার প্রতি অঘ্রাণ মাসের রবিবারে এই পুজো করা হয়। তবে ইদানিংকালে বাংলার গ্রাম্য দেবদেবীরা যেমন মনসা, ইতু, ভাদু, টুসু, শীতলা, এরা আর তেমনভাবে পুজো পান না। গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো সেই জৌলুস অনেকটাই কেড়ে নিয়েছে। প্রযুক্তির দৌলতে হারিয়ে যেতে বসেছে বাংলার ব্রতকথা। আমাদের রাজ্যের মেয়েরা অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে থাকেন। ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত করা যায় ইতু পুজো। ইতু শব্দের উৎপত্তি ঘটেছে প্রাচীন ইরান শব্দ থেকে। বহু যুগ আগে পারস্য দেশে মিথু নামে এক স্থানীয় পুজো করা হতো, সেই শব্দ হয়েছে ইতু। আসলে ইতুর অর্থ হল সূর্য।
অঘ্রাণ মাসে সূর্যকে মিত্র বলে অভিহিত করা হয়। প্রতি রবিবার এই পুজো করা হয় বলে এটা সূর্যের পুজো নামেও পরিচিত। সূর্যদেবের উপাসনা করা হলেও এই পুজোর রীতি অনুযায়ী সাধারণত মাটি ও শস্যকে পুজো করা হয়। মহাভারত পুরাণেও ইতু পুজোর উল্লেখ রয়েছে। প্রাচীনকালে কুমারী মেয়েরা এই পুজো করতেন। সংসারে শ্রীবৃদ্ধির জন্য ও স্বামী লাভ করতে এই পুজো করতেন। কিন্তু পরবর্তীকালে সূর্য পুজো হিসাবেই বেশি জনপ্রিয়তা লাভ করে ইতু পুজো। মহাভারতে কুন্তিপুত্র কর্ণ ছিলেন সূর্যের অন্যতম সন্তান। আবার সূর্যের অপর নাম হল আদিত্য। এই আদিত্য থেকেই ইতু শব্দের সৃষ্টি হলেও শাক্ত বাঙালির কাছে মৃত্তিকা দেবীর হিসাবেই পরিণত হয়েছে। শস্যদেবী লক্ষ্মী হিসাবে বাঙালির ঘরে ঘরে এই ইতু পুজোর প্রচলন হয়। ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র থেকে এসেছে। মিত্র শব্দের অর্থ সূর্য। অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে। এই অবস্থানে সূর্যের নাম মিত্র। এই থেকেই বাংলার ঘরে ঘরে ইতু পুজোর শুরু। সুতরাং ইতু পুজো মানে আদতে সূর্য পুজো। বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসাবেই পুজো করে থাকেন। ইতুর ঘটের গায়ে পুতুলি আঁকা, ভেতরে দেয়া হয় শস্য দানা ও তৃণগুচ্ছ। খড়ের বীরের ওপরে ইতুর সরা বসানো হয়। এরপরে ওই সরাতে দেওয়া হয় মাটি। মাটিপূর্ণ সরার মাঝে ঘট স্থাপন করতে হয়। আর বাকি অংশে থাকে কলমি, সর্ষে, শুশনির মূলসহ শাক। এছাড়া ধানের বীজ, মানকচুর মূল তাও লাগানো হয়। আর ছোলা, মটর, মুগ, তিল, যব সহ ৮ রকম শস্যের বীজও ছড়ানো থাকে। বাংলা মেয়েরা নিজেরাই এই পুজো করে থাকেন। ইতুকে স্বাদভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেদিন নতুন গুড় ও চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। প্রতি রবিবার ফল, মিষ্টি, ধান, খই দিয়েই ইতুর পুজো হয়। শেষ দিনে নবান্ন থেকে পিঠেপুলি সবই বানানো হয়। এখনও গ্রামেগঞ্জে সবাই মিলে সেই প্রসাদ ভাগ করে খান। কারোর বাড়িতে ইতু পুজো হলে সেই প্রসাদ সবাইকে ভাগ করে দেওয়ারও নিয়ম আছে। শেষ হয় অঘ্রাণ সংক্রান্তিতে। ইতু পুজোর সময় চাল কলাইয়ের নৈবেদ্য সাজিয়ে পুজো দেন মহিলারা। ভোগ হিসাবে দেয়া হয় চাল কলাই ভাজা। সংক্রান্তির দিনে ইতুর বিশেষ ভোগে লাগে সরু চাকলি বা চালের গুঁড়োর বিভিন্ন পদ।
পুজোর ফুল হিসাবে ব্যবহার করা হয় হলুদ সর্ষের ফুল। পুজো হয়ে গেলে ইতুকে জলে বিসর্জন দেওয়া হয়। এই হচ্ছে গ্রাম বাংলার ইতু পুজোর সাধারণ নিয়মাবলী। এইভাবেই শুরু, এইভাবেই শেষ হয় বাংলার ইতু পুজো।
এই ছিল আজকের গল্প, ইতু পুজোর গল্প। বাংলার ঘরে ঘরে ইতু পুজো হোক, আমরা এই কামনা করি। আর সাথে সাথে বাংলার মাটি শস্য শ্যামলা হয়ে উঠুক, এটা আমাদের প্রার্থনা। আমাদের চ্যানেলে নতুন হলে আবারও মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন আপনাদের কাছের মানুষদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। ধন্যবাদ।